আসসালামু আলাইকুম, HF technology চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আছি এমডি সুমন। আমি আজকে আপনাদেরকে এমন একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিব যেখান থেকে আপনারা বিশ্বস্ততার সাথে অনলাইনে বিভিন্ন ধরনের পণ্য অর্ডার দিতে পারবেন। তো কীভাবে করবেন বা কীভাবে অর্ডার দিবেন সম্পূর্ণ এ টু জেড আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। তো এই ওয়েবসাইটটির নাম হলো SS telecom. তো এইটা প্রথমে ওয়েবসাইটটা যখন আপনি লিঙ্কে ক্লিক করবেন, এই লিঙ্কে ক্লিক করার পরে এই ওয়েবসাইটটা ওপেন হবে। তখন এখান থেকে আপনি অল ক্যাটাগরি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে যত ধরনের পণ্য আছে সব দেখতে পারবেন। এরপরের দিকে ক্লিক করবেন, আস্তে আস্তে এগুলি সব রাউটার, তারপরে ব্লেন্ডার মেশিন। বিশেষ কথা হলো যেসব প্রবাসী ভাইয়েরা বিভিন্ন ধরনের রাউটার, তারপরে ব্লেন্ডার মেশিন, অনেক কিছু দেশের বাইরে থেকে নিতে চান না বা বাইরে থেকে না নিয়ে সরাসরি আপনি অনলাইনে অর্ডার দিয়ে আপনার বাড়িতে দিতে চান, তারা এখান থেকে বিশ্বস্ততার সাথে অনলাইনে অর্ডার করতে পারবেন। তো এইগুলি সব পণ্য এখানে আছে, ফ্যান আছে, তারপরে আপনার চার্জার আছে। তারপরে এখানে ক্লিক করলে আরও পণ্য আসবে, ডিজিটাল ওয়াচ আছে, তারপর ব্লেন্ডার মেশিন আছে। এইগুলি এখন আপনি কীভাবে অর্ডার করবেন? অর্ডার করতে হলে প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে নিচে যাওয়ার পর ধরুন আপনি একটি রাউটার অর্ডার করবেন বা একটা ব্লেন্ডার মেশিন অর্ডার করবেন। ধরুন এই ব্লেন্ডার মেশিনটা আপনি অর্ডার করবেন, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক, এখানে ক্লিক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাড টু কার্ট এখানে ক্লিক করবেন। অ্যাড টু কার্টে ক্লিক করার পর আপনি সোজা উপরে চলে যাবেন ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে যাওয়ার পর এখানে মাই কার্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন আমি এখানে দুইটা ক্লিক করছি, আমি একটা নিতে চাই, তো উপরে মাইনাসে ক্লিক করলে একটা আসবে। আসার পর প্রসেস টু চেক আউট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমার অ্যাড্রেস দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, সব কিছু। আপনারা যেহেতু আপনারা নতুন, আপনার যেই শিপমেন্ট অ্যাড্রেসটা, যেই ঠিকানা আপনার পণ্যটা চলে যাবে সেই শিপমেন্ট অ্যাড্রেসটা এখানে অ্যাড করতে হবে। তখন অ্যাড নিউ শিপিং অ্যাড্রেস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ডিভিশন দিবেন। তো ডিভিশন যদি ঢাকা হয় বা চিটাগাং হয়, যেই জায়গায় আপনি, যেমন ঢাকা দিলাম, ঢাকা দেওয়ার ডিস্ট্রিক্ট দেওয়ার পরে যখন আমি এখানে গাজীপুর দিলাম, তারপরে সিলেক্ট এরিয়া এখানে ক্লিক করবেন। এরিয়া ক্লিক করার পরে এখানে যেমন আমি গাজীপুর সদর দিলাম, দেওয়ার পরে বা সদর না শ্রীপুর দিলাম। শ্রীপুর দেওয়ার পরে এখানে আপনার অ্যাড্রেসটা দিতে হবে। যেমন আমার অ্যাড্রেস দিলাম BAR, এটা আমার পেলাইত, মানে বর্মি বাজার পেলাইত। এখানে আমার ঠিকানা দেওয়ার পর এখানে অ্যাড টু শিপিং অ্যাড্রেস এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার অ্যাড্রেসটা এখানে অ্যাড হয়ে গেছে। এখন অ্যাড হওয়ার পর এখানে আমাকে যে কাজটা করতে হবে, সিলেক্ট এ শিপিং অ্যাড্রেস এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমি যে অ্যাড্রেসটা অ্যাড করছি নিচে এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে অ্যাড্রেসটা আমার সিলেক্ট হয়ে গেছে। এখানে সোজা নিচে কত টাকা বা প্রোডাক্টটির নাম এখানে, প্রাইসটা এখানে আসবে এবং টোটাল ডেলিভারি চার্জ নিচে আসবে। আসার পর এখানে cash on delivery, cash on delivery click করার পর এখানে প্লিজ অর্ডার এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার অর্ডারটি করা হয়ে যাবে। করা হয়ে যাওয়ার পরে যে your order is complete, মানে আপনার অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে। এখন গো টু শপ এখানে চলে যাবেন। চলে যাওয়ার পর বাস আপনার কাছে আপনার মোবাইলে একটা মেসেজ চলে যাবে। এবং আপনি যদি অর্ডার বিষয়ে কোনো কিছু সমস্যা থাকে বা কেন পাচ্ছেন না, বা 1-2 দিনের ভিতরে, ঢাকার বাইরে হলে 2-3 দিনের ভিতরে আর ঢাকার ভিতরে হলে একদিনের ভিতরে প্রোডাক্ট পেয়ে যাবেন। যদি কোনো সমস্যা হয় যে আপনার প্রোডাক্টটা পাচ্ছেন না, তাহলে এখানে আবার ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানে চার্ট অপশনে চলে যাবেন। চার্ট অপশনে যাওয়ার পর এখানে আপনি এখানে মেসেজ করতে পারবেন যে হাই বা যে কোনো লিখ এখানে মেসেজ করতে পারে। মেসেজ করার পর বা আপনার কোনো মোবাইল নাম্বার থাকলে এখানে দিতে, আর আপনার মোবাইল নাম্বার তো আপনার উপরে দিবেনই। তো এইভাবে আপনারা অর্ডার করবেন। আর এটা কিভাবে আপনি প্রথমে এই ওয়েবসাইটটা আপনি কীভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দেব। তবে এই ওয়েবসাইট থেকে আপনি অর্ডার করলে বিশ্বস্ততার সাথে আপনি পণ্য পেয়ে যাবেন এবং অর্ডার করার এক থেকে 3 দিনের ভিতরে পণ্য আপনার নির্দিষ্ট আপনার দেওয়া ঠিকানা চলে যাবে। চলে যাওয়ার পর আপনার পণ্যটা রিসিভ করার সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে আপনি সেই টাকাটা দিয়ে পণ্যটা বুঝে নিতে হবে। তো কীভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন ওয়েবসাইটটা রেজিস্ট্রেশন করতে হলে প্রথমে আমি লগ আউট করে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে রেজিস্ট্রেশন করবেন। লগ আউটে ক্লিক করার পর এখানে সাইন আপ নাও এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনার নাম দিবেন, আপনার মোবাইল নাম্বার দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার একটা পাসওয়ার্ড দিবেন, যে কোনো সংখ্যা মিলিয়ে, যেমন ABC, তারপরে 6 সংখ্যা 7 সংখ্যা দিলেন। দেওয়ার পরে এখানে রেজিস্টারে ক্লিক করলে সাথে সাথে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। আর এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি আমার ভিডিওর নিচে ডিসক্রিপশন অপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে সরাসরি আপনি এই ওয়েবসাইটটিতে ঢুকতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো যারা ব্লেন্ডার মেশিন বা বিভিন্ন ধরনের রাউটার, বিভিন্ন ধরনের পণ্য কিনতে চান প্রবাসে বসে, তারা এই ওয়েবসাইটটিতে ভিজিট করে অনলাইনে অর্ডার দিয়ে পণ্য কিনতে পারেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম। এবং যদি কোনো সমস্যা হয় তাহলে নিচের যেই মোবাইল নাম্বার আছে এই মোবাইল নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।